আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Chattogram এর সবচেয়ে ঐতিহ্যবাহী ঝাউতলা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি aminul_ahsan_rubayat, Channel কৃষির নিয়মিত পর্বের আরেকটি নতুন পর্বে। আমাদের অনেক প্রবাসী ভাই ঝাউতলা বাজারের ভিডিও দেখতে চেয়েছেন বলেই আজকে ঝাউতলা বাজারে এসেছি। আজকে ঝাউতলা বাজারের মাছ, মাংস, মুরগি সব কিছুর দর কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে। এটা কয় কেজি হবে ভাই?
5 কেজি হবে 550।
কত করে? 550 টাকা কেজি। সাগরের পাঙ্গাস 550 টাকা কেজি। কালীবাউস কত? কালীবাউস
কালীবাউস এটা 400 টাকা কেজি।
কয় কেজি হবে ভাই?
এটা 3 কেজি হবে।
3 কেজি। কোথাকার এটা?
এটা নাটোর,
নাটোর। এটা কি মাছ ভাই?
এটা কাজুলি
হ্যাঁ সুন্দর। কত করে কেজি?
কেজি, এটা 750 টাকা।
বাটা মাছ কত? বাটা বড়টা কত, ছোটটা কত?
বাটা 450 টাকা, দুটোটাই 450 টাকা।
450। কি কোরাল?
কোরাল দাঁতিনা কোরাল
দাঁতিনা কোরাল। কত করে?
600 টাকা।
টাইলিয়া না?
তাইলে 600, আর 650, 500, এটা 900 টাকা কেজিতে 14-15।
কত? তারপর আয়ের কত? ট্যাংরা কত? এই ট্যাংরা আপনার চিংড়ি কত? কেজিতে কয়টা? ব্রিগেড মাছ এত সুন্দর কা? হ্যাঁ হ্যাঁ দারুণ না?
জীবিত নিয়েছি স্যার।
যেন কে রং করলো না শিল্পী।
না না না, এগুলো জীবিত নিয়ে যখন আমরা বরফ মারি এটা মানে রক্ত জমাট হয়ে যায়।
হ্যাঁ জমাট হয়ে যায় না। দর্শক বন্ধুরা, টাটকা ব্রিগেড মাছ কেজি কত করে ভাই?
রুই কত ভাই? 260 টাকা।
260 টাকা। এই যে বিশাল বিশাল কাকিয়া, ওজন কেমন আছে ভাই কাকিয়ার?
জি, এগুলা একটা 1 কেজি 1.5 কিলো এরকম।
কেজি কত করে?
এটা 350 টাকা।
করে?
সামুদ্রিক মাছ এখানে বেশি পাওয়া যায়।
হ্যাঁ লাক্কা কত ভাই?
লাখ হলো যে এটা 850 টাকা।
ফোদনা আছে না ফোদনা ছাড়া?
হ্যাঁ, পোতানা আছে। এইসব আইটেম আল্লাহর মধ্যে সবসময় থাকে।
সব সময় থাকে না। হ্যাঁ। এটা কি মাছ ভাই?
এটা চন্দনা ইলিশ মাছ, চন্দনা ইলিশ বলে।
কত করে? কত করে?
এটা কেজি 160 টাকা,
160 টাকা কেজি। লোটটা কত ভাই?
লোটটা 180 টাকা, রুই মাছ 220 টাকা।
রুই কত ভাই?
এটা ব্রিগেড মাছ, এটা 200 টাকা।
ব্রিগেড কত করে? কার্পু কত করে ভাই?
কার্পু 180।
180 টাকা। এটা কি মাছ?
এটা সুরমা মাছ, এটা 160 টাকা।
কত করে?
তেলাপিয়া মাছ 160 টাকা।
তেলাপিয়া কত? পাঙ্গাস?
পাঙ্গাস 160।
এটা কি মাছ ভাই?
ভাই এটা টেকচাদা, টেকচাদা
ট্যাকচাঁদা। কত করে ভাই?
ওটা কেজি 350 টাকা।
হ্যাঁ, সামুদ্রিক ট্যাকচাঁদা মাছ 350 টাকা কেজি। ব্ল্যাক কত করে?
এটা 320 টাকা।
320 টাকা।
এটা নারকেল সুরমা 260 টাকা কেজি। পোয়া লালটা এটা 350 টাকা, সাদাগুলো 220 টাকা।
কত? কোরাল কত?
এটা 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 600 টাকা, 600।
600 টাকা কেজি।
হ্যাঁ, আর এটা এটা আপনার 4 কেজি হ্যাঁ 4 কেজি।
ওজনে কতটুকু হবে? 4 কেজি হবে না?
এটা কোরাল, এটা 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ। রাঙা রাঙা রাঙা।
হ্যাঁ, এটা তাল্লা মাছ, সমুদ্রের তাল্লা মাছ, এটা 700 টাকা, 700, 650।
কত? কত? 700 টাকা। আর টোনা কত?
টুনা 350।
চিংড়ি কত ভাই?
বাগদা এটা 900।
900। কেজিতে কয়টা?
হ্যাঁ, এটা কেজিতে 16 পিস।
16 পিস।
হ্যাঁ, ওটা 800, ওটা 18 পিস।
800 টাকা, 18 পিস।
হ্যাঁ, 18 পিস।
ময়লাটা কত?
মল্লাটা কেজি 300।
300। ট্যাংরা কত?
হ্যাঁ, ট্যাংরা ট্যাংরা এটা 600। পাবদা মাছ 350।
350। আর ছোট চিংড়ি কত?
হ্যাঁ, ছোটো ইংলিশ 720, ওটা 800, 800।
ওইটা কত? 800 টাকা।
হ্যাঁ, রূপচান্দা 650।
হ্যাঁ, রূপচান্দা। এটা চাইনা, চাইনা।
হ্যাঁ, নেই বেশি, এটা ছোটোটা।
হ্যাঁ। কোরাল কত?
কোরাল আর 750 আছে, 600।
750। মানে ওজন কেমন?
প্লাস 1 কেজি 300।
ইলিশ কত? ইলিশ
500, 500।
কয়টা ধরবে কেজিতে?
এই চারটা।
আর বাটা কত?
পালা 220।
শিং কত ভাই?
সেই দাম কম, 400।
দর্শক, প্রচুর মাছ আছে, দাম একটু বেশি। সামুদ্রিক মাছ, দেশি মাছ। দর্শক বন্ধুরা, এই মাছটা আফ্রিকান মাগুর, বিশাল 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 আফ্রিকান মাগুর দেখছেন। ভাই মাগুর কত ভাই, এবং ওজন কেমন হবে?
এটা 2 কেজি
2 কেজি হবে। কেজি কত করে?
120 টাকা।
120 টাকা। এটা কি মাছ ভাই?
এটা সাগরের উলুয়া মাছ,
ওলুয়া কত কেজি?
120 টাকা কেজি।
120 টাকা।
এটা ময়লা মাছ কেজি 200 টাকা।
কত?
পুঁটি মাছ 160 টাকা কেজি।
কোটি কত? আপনার লোডটা কত ভাই?
লইট্টা মাছ 160 টাকা ভাই।
160। এটা কি মাছ ভাই?
কার্পু মাছ, মেডাল কার্পু 160 টাকা।
কার্পু কত? কত?
তেলাপিয়া 150 টাকা।
150 টাকা।
রুই 160 টাকা।
160।
পাঙ্গাস 160 টাকা। জিন্দা আছে 160।
কত? 160। এটা ওজন কেমন হবে?
ওজন 3.5 কেজি।
সামুদ্রিক বাইলে কত?
450, 450 টাকা।
কেজিতে কয়টা?
450 টাকা, 450।
কেজিতে কয়টা?
আমার কেজি চারটা, চারটা
এক কেজিতে চারটে। এটা
বল আছে। টাকি মাছ কেজি 250 টাকা।
বল কত?
বল 300 টাকা কেজি, 300,
বল কত?
300 কেজি, 300।
ইলিশ, ইলিশ কত করে?
ইলিশ মাছ 600 টাকা মাছ, 600।
600 রাখবো, 600।
কেজি কয়টা? কেজিতে
এক কেজি চারটা।
এক কেজিতে 4 পিস।
টাকি মাছ আমার কেজি 250 টাকা, কেজি 250।
শৈল কত?
আমার পুরানো আছে ভেটকি, ভেটকি আমার কেজি 600 টাকা, আমার 600।
কত করে? কালীগঞ্জা কত করে? 260 টাকা। চিংড়ি কত ভাই?
চিংড়ি 720 টাকা, চকরিয়া। লাল ফুয়া 240 টাকা।
তেলাপিয়া কত আপনার?
তেলাপিয়া 220 টাকা, 120 টাকা।
এটা 120।
জি, এটা 220।
কেজিতে কয়টা এটা?
এটা কেজিতে 8টা।
আপনার চিংড়ি কত গলদা?
920 টাকা।
কেজিতে কয়টা?
14টা 15টা।
একটু বেশি চাচ্ছেন না এটা? এটা একটু বেশি, মোকামের রেডি বেশি না?
মোকামের রেট বেশি ভাইজান, এগুলো 220 টাকা কেজি।
220 টাকা।
কালীগঞ্জে 320 টাকা একটা, 1-1.5 কেজি।
এটা কাত্তা একটা।
শিং মাছ 400 টাকা কেজি, কেজিতে 12টা হবে।
কেজিতে কয়টা? ভাই শৈল কত করে আপনার? কেজিতে কয়টা?
500 টাকা।
এক কেজিতে কয়টা ধরবে?
এক কেজিতে দুটো হবে।
সরপুঁটি কত ভাই?
সরপুঁটি 180 টাকা, গ্লাস কাপ 160, ট্যাংরা 480 টাকা, বাটা এগুলো 480,
ট্যাংরা কত? ট্যাংরা এটা। আর চিংড়ি কত আপনার ছোট চিংড়িটা?
640 টাকা।
দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার অনেক পুরানো একটা ঐতিহ্য ছিল, ভাগা মাছ বিক্রি করতো গ্রামের বিভিন্ন অঞ্চলে হাটে বাজারে, কিন্তু এখানে এসে ঝাউতলা বাজারে এসে আমরা সেই গ্রামের একটা ঐতিহ্য এখানে পেলাম। মাছ ভাগা বিক্রি করে প্রতি ভাগা 20 টাকা। দর্শক বন্ধুরা, ঝাউতলা বাজারে যখন আসলাম, এখানে একটা জিনিস আমার নজরে আসলো, মুরগির গিলা, কলিজা, ছাগলের, গরুর নাড়ি ভুঁড়ি।
তাজা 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 তাজা।
কত কইরা তাজা?
জি 300।
300।
এটা 400। এটা হলো চিলাটা, এটা হলো গরম পানিটা,
এটা গরম পানি দিয়ে ওয়াশ করা।
হ্যাঁ, ওয়াশ করা।
আর এটা ছিলা, এটা 300, ওটা 400।
এটা চিলা, ওটা 400।
বট তো। দর্শক বন্ধুরা, প্রচুর আইটেম এখানে আছে। এই আইটেমগুলো দেখছেন, আমাদের সমাজের নিম্ন মধ্যবিত্ত তাদের প্রিয় খাবার এই মুরগির মাথা, পা, গিলা, কলিজা এবং হাড়। ভাই এটা কি ভাই?
এটা হাড্ডি, চর্বি,
কত করে? কত করে বেচেন
এগুলা কেজি বেশি ধরেন না 150 টাকা, 120 টাকা,
আপনি? কি 120 বেচেন না 150 বিক্রি করেন?
120 করে।
100 বিক্রি করেন। নলা কত বিক্রি করেন?
নালা আপনার 200 টাকা কেজি।
আর রান কত করে ভাই?
920, 730।
এটা 950। আর হাড্ডিওয়ালা 750। কত করে ভাই এটা?
300 টাকা ভাইয়া।
কোথেকে আসে এগুলো?
এগুলো জলদা থেকে আপনাদের এই ফিরিঙ্গি বাজার, ওইখানে জলদাখানা জবে করা হয়।
জলদাখানা জব করা হয়। ভাই এটা কি?
এটা গরুর মাথা, মাথার মাংস।
গরু মাথা। কত করে? কত করে?
ওগুলো 250 টাকা করে।
বট মানে নাড়ি বুড়ি কত বিক্রি করেন?
নাড়ি ভুড়ি বিক্রি করেছি আপনার 300 করে, 280 করে।
300। ভাই রান কত করে বিক্রি করেন?
রান 950,
আর সিনা কত করে বিক্রি করেন আপনি?
750।
950 হলে বেশি না?
ওটা হার নেবেন না তো আপনি?
অনেক জায়গায় তো 700 বিক্রি করে।
কোথায় ষাঁড় গরু বিক্রি করে স্যার?
ভাই সার বলেন, আর গরু তো গরুই ভাই।
ওই তো গাভী গরু বিক্রি করে, ষাঁড় গরু বিক্রি করে না।
আপনি গাভী গরু বিক্রি করেন, আপনি বলছেন ষাঁড় গরুর মাংস।
আমি দেখাই রাখছি না, স্যাম্পল রাখছি তো ভাই।
না না, ভাইকে জিজ্ঞাসা করেন, উনি আসে বললো ভাই আমার ষাঁড় গরুর মাংস দিবেন, আপনি যেটা জনগণকে
আপনি তো আমাকে জিজ্ঞেস করেন নাই। হ্যাঁ
সুন্দর সুন্দর উত্তর দেন।
সস্তা খাওয়ানো যাবে আপনি সেটা দিবেন।
জি জি
হ্যাঁ রাইট,
আপনি ষাঁড় গরু পাবলিকে বলে নাই, পাবলিক বলছে আমার 2 টাকা সস্তা দরকার,
হুম
ইয়েস ইয়েস।
ষাঁড় হোক আর বিরিশ হোক আর গাভী হোক, আপনি 2 টাকা সস্তা দিলে সেটা বিক্রি করবেন।
জি জি।
হাইব্রিড না ভাই?
হ্যাঁ, হাইব্রিড ভাইয়া, হাইব্রিড 300 টাকা।
হাইব্রিড কত করে? ইয়ে কত ব্রয়লার?
ব্রয়লার ছোটো 190, বড় 180।
এ ভাই লেয়ার কত? লেয়ার কত? লেয়ার 300। 300 টাকা। লাল ডিম শ কত?
এক হালি 44 টাকা, 1050,
শ বিক্রি করেন না? সাদাটা কত?
সাদা 1020 টাকা।
দর্শক বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার আদি যুগের সবচেয়ে ঐতিহ্যবাহী যেই কুল বা বড়ই বলি আমরা, সেটা হচ্ছে এটা, আমাদের দেশীয় একেবারে অরিজিন বাংলাদেশি। এটা কত করে ভাই?
সবগুলা কেজি 160 টাকা।
সব অ্যাভারেজ। এটা কি বড়ি ভাই?
টক মিষ্টি।
টক মিষ্টি। জলপাই কত?
জলপাই এখন 12 মাসের জলপাই, সিজন নাই।
আচ্ছা কত?
এগুলা মনে করেন 160 টাকা, 150 টাকা, যার থেকে যেভাবে বেশি করা যায়।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, সবজি নাকি একেবারে সস্তা হয়ে গেছে। আমাদের কৃষকরা সবজি নিয়ে কান্নাকাটি করে। একটা সবজি নিয়ে কথা বলি। ফুলকপি কত ভাই?
ফুলকপি 20 টাকা, 20 জি কেজি বেশি 20 টাকা ভালোগুলো, আর আজকেরগুলো 20 টাকা পিস বেচতেছি রে।
কেজি 20 না ঠিক আছে 20 আর মূলা
মূল্য 15 টাকা, 20 টাকা।
15 টাকা 20 টাকা।
জি।
টমেটো কত ভাই?
টমেটো 25 টাকা, 25।
25 টাকা। শিম কত ভাই?
এটা 40 টাকা, আরেকটা বেশি 30 টাকা।
ওইটা কত ভাই?
ওটা 30 টাকা, 30।
সাদের লাউ?
লাউ পিস বেশি 30 টাকা।
কোথাকার লাউ ভাই?
এটা দোয়াদারি।
2000। মূলা কত ভাই?
মূলা 20 টাকা কিলো।
দেশি বেগুন কত?
30 টাকা কেজি।
ফুল
20 টাকা কেজি।
আপনার সামনে লভ্য কত?
50।
বেগুন কত ভাই?
30 টাকা।
কত পিস? কত?
20 টাকা পিস। পেঁপে 30 টাকা।
30 টাকা। এটা ওজন কেমন হবে ভাই?
এই 2 কেজি হবে।
2 কেজি, বিশাল। কত বললেন কেজি?
30 টাকা কেজি। 30।
30 টাকা। বাঁধা কত ভাই?
বাঁধাকপি 16 টাকা, পাইকারি 16, খুচরা 18, 20।
পাইকার। আচ্ছা, আলু কত?
আলু 4 কেজি 100।
4 কেজি 100, তার মানে 25 টাকা করে।
জি।
টমেটো কত ভাই?
25 টাকা।
টমেটো 25 টাকা।
25 টাকা। এটা 30 টাকা।
30 টাকা কেজি। এটাও 30 টাকা কেজি।
30 টাকা। মিষ্টি কুমড়া।
কাঁচা কুমড়া।
কাঁচামরিচ কত ভাই?
কাঁচামরিচ 40 টাকা কেজি।
ভাই ক্ষীরা কত ভাই? ক্ষীরা কত?
এটা 30 টাকা।
30 টাকা কেজি। ক্যাপসিকাম?
ক্যাপসিকাম কেজি 80 টাকা।
আর দর্শক বন্ধুরা, আমাদের স্বাস্থ্যের সবচেয়ে উপকারী, হাই ব্লাড প্রেশার কমায়, উচ্চ রক্তচাপ কমায় বিটরুট। মানবদেহের জন্য অনেক উপকারী একটি সবজি। কত? 100 টাকা বিটরুট। এই বিটরুট আপনারা খেতে পারেন এবং জুস বানিয়ে খেতে পারেন, সালাদ হিসেবে খেতে পারেন। সবচেয়ে উপকারী সবজি হচ্ছে বিটরুট। ব্রোকলি কত ভাই?
বগুলি একটা 50 টাকা।
কি শাক এটা?
এটা কপি শাক।
কত?
এটা 15 টাকা। পালং 15 টাকা।
পুঁই শাক কত? পুঁই শাক, পালং 15 টাকা।
পুঁইশাক 20 টাকা। 15 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা অনেক শাক খাই, কিন্তু ঔষধি গুণ সম্পন্ন উপকারী যে শাকটা সেটা হচ্ছে এই বাতুয়া শাক বা বেতুয়া শাক বলে। এই শাকটা টিউমার, শরীরের সকল প্রকারের টিউমারের জীবাণু ধ্বংস করে। বছরে অন্তত না পারলেও একবার হলো এই শাকটি খাওয়ার অনুরোধ রইল। এটা হচ্ছে আপনাদের ভাষায় কি বলে, আমাদের ভাষায় বেতুয়া বা বাতুয়া শাক বলে। এই শাকটা অনেক ঔষধি গুণ সম্পন্ন, একবার হলো বছরে খাওয়ার অনুরোধ রইল। কত করে বিক্রি করেন?
15 টাকা।
15 টাকা। এটাকে টক পালং মানে চুয়া।
এটা হলো টক পালং।
কত করে ভাই?
20 টাকা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা Chattogram রেল লাইনের উপরে এই মার্কেটটি অবস্থিত। এই এখানে যখন ট্রেন যায় তখন আপনারা কি করেন?
আমরা সরাপাড়ায়
সরাই ফেলেন। ট্রেন যাওয়ার পরে আবার বসেন।
মানে আপনারা বুঝেন কেমনে?
নির্ধারিত স্থানে চলে যায় আর কি বাঁচার জন্য।
দর্শক বন্ধুরা, ডাটা শাক ভাই কত?
এক মুঠো 30 টাকা।
মানে কয় পিস?
এর প্রায় 10 পিস আছে, 10 পিস 8 পিস ওইরকম।
10 পিস 30 টাকা না?
হ্যাঁ, কাস্টমারের লাল শাক কাটে 15 টাকা।
আচ্ছা, লাল শাক কত? লাল শাক 15 টাকা।
এটা একটা 15 টাকা 12 টাকা ওরকম বিক্রি করে, জোড়া 25 টাকা। পোশাক বিক্রি করে মোটা 20 টাকা 15 টাকা।
এ ভাই টমেটো কি একেবারে সস্তা?
20 টাকা 30 টাকা, একবার সস্তা।
এটা 20 টাকা, ওটা 30 টাকা।
এটা 30 টাকা কেজি। জি, সীতাকুণ্ড বাজার, সীতাকুণ্ড বাজার,
কোথাকার এগুলো টমেটো? হ্যাঁ, আপনার সব সীতাকুণ্ডর?
সব সীতাকুণ্ড মাল A to Z। এগুলো বিচিয়ালা সিম, এগুলো বিচিয়ালা সিম কেজি 40 টাকা।
হ্যাঁ
এটা হলো লইট্টা সিম বলে, ছুরি সিম বলে, কাট 40 টাকা কেজি।
হ্যাঁ, কত? 40 টাকা।
জি,
বাজারে দেখি অনেক সস্তা দামে বিক্রি হয়। আর আপনারা?
আলহামদুলিল্লাহ, এখন মনে করেন সবজি অ্যাভেলেবেল পাওয়া যায়, দামও একবারে মোটামুটি একবারে ইয়া।
হ্যাঁ, আপনি বলেন
20 টাকা কেজি ভাই,
যেমন
তো সবজির দাম কেমন এখন?
20 টাকা, টমেটো 20 টাকা কেজি,
সবজির দাম কেমন এখন?
এখন আগের থেকে মোটামুটি একটু কম আছে।
গতকালকে আমি 4 কেজি আলু নিয়েছি 100 টাকা,
5 কেজি আলু আজকে 100।
100 টাকা।
5 কেজিও আছে 100, একটু ছোটো সাইজের যেগুলো ওগুলো 5 কেজি 100।
জি জি জি,
তো মনে করেন গত 2-3 বছরও আলুর কেজি 20 টাকা 25 টাকা হয় না।
সিজন। দর্শক বন্ধুরা, ঝাউতলা বাজার সবজির বাজার বিশাল, অনেক বড়, প্রায় আধা কিলোমিটার 1 কিলোমিটার হবে। আপনার ওই যে লেটুস পাতা কত বিক্রি করেন ভাই?
160 টাকা কেজি, 40 টাকা পিস।
ব্রুকলি কত বিক্রি করেন? আপনি সুন্দর সুন্দর বিটরুট রাখলেন, কত?
বিট 120 টাকা কেজি,
গাজর কত ভাই?
30 টাকা কেজি।
এটা কি ডাব?
হ্যাঁ, এটা ডাব, এটা 80 টাকা।
কত? 80 টাকা পিস।
আর ওটা 60 টাকা।
ওইটা 60 টাকা। এক গ্লাস পানি হবে?
বেশি হবে এক গ্লাস।
বেশি হবে। শীতের দিনের এখন সবচেয়ে জনপ্রিয় এই নারকেলগুলো কত? এটা কত বলে?
এটা 80, ওটা 70।
120 কেজি করে যা পড়ে না, সব পাহাড়ি কলা না? এটা কত করে ভাই?
এটা আপনার 100 টাকা।
হ্যাঁ, এটা কি কলা ভাই? চিকন কত?
এগুলো দেশি সাগর
তাও 100।
100।
বাংলা কত?
বাংলাগুলা 80 টাকা।
80 টাকা। এখানে সবচেয়ে দামি বাংলা কোনটা? ওটা
সবচেয়ে দামি এগুলা 100, আর এটা 120 সবচেয়ে।
কত? 100। ওটা 120। গত 10 দিন বা এক মাস থেকে এখন কত টাকা বাড়তি ভাই তাহলে
বা চিকন চালগুলায় আপনার মোটামুটি 100-150 200 টাকা বাড়তি।
বস্তায়?
হ্যাঁ,
যেমন এটা কি চাউল ভাইয়া?
এগুলা তেমন বাড়ে নাই। এই চালগুলা মনে করেন যে 50 টাকা, অর্থাৎ মানে মোটা চালগুলার একটু রেট বাড়ে নাই তেমন।
এটা মোটা মোটা চাল, বস্তায় 50 টাকা বাড়ছে।
জিরা বাসমতি এই চালগুলার রেট একটু বাড়তি আর কি। আমি আপনাকে বলি, যেমন কাঠা, যেমন নাজির শাইল, এই নাজির শাইল চাল হাফ সিদ্ধটা এগুলাই বাড়ছে আর কি।
না হ্যাঁ, এটা বাড়ছে, এটা কেজিতে 200 টাকা বাড়লো।
বস্তায় 100-150 টাকা এরকম বাড়ছে।
কারণটা কি ভাই? কারণটা কি?
কারণটা তো আমরা বলতে পারবো না, আমরা তো ধরেন না এখান থেকেই।
আর ধারাটা বলতে পারে। দর্শক বন্ধুরা, এতদিন জনগণের নাবিশ্বাস ছিল সবজির বাজারে, সেই সবজির বাজার এখন আর মানুষের নাগালের ভিতরে, মানুষ এখন স্বস্তি পাচ্ছে। কিন্তু এত যদি কমে যায় আমাদের কৃষক মাঠে মারা যাবে। 20 টাকা হলেই যথেষ্ট হয়। আমরা কৃষকদের দিকে খেয়াল রাখতে হবে, নিজেরাও বাঁচতে হবে। সবাই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।